আরো দাও গ্রামে ওয়াইফাই। এখন গ্রামের স্বাস্থ্য ভাইরা শুরু করছে ব্লগ চারিদিক, আর এগুলা সাফার করতে হবে। ঠিক আছে, আপনাদেরই সাফার করা লাগবে এগুলা। এই যে এত দূর অব্দি কাঁচা সড়ক, আর এই কাঁচা সড়কের জন্য গাড়িটা বের করতে পারলাম না। এই এইখান থেকে পাকা সড়ক বা এখান থেকে কাদো শেষ, আর কিছু দূর এদিক গেলে আমার বাসা, কিন্তু এখান থেকে বাইক বের করতে নিলে পুরা বাইক শেষ হয়ে যাবে। সো বাধ্য হয়ে আজকে ভ্যানে যাব সিদ্ধান্ত নিয়েছি। আমাদের নদীর পাড়টা দেখেন কি সুন্দর হয়েছে, বৃষ্টি পরে ওয়েদার অনেক পরিষ্কার ঝকঝকা সুন্দর হয়। পাখি উড়ে যায় আর কুকুর গান গায়। এই এদিকে আয়। এমন একটা সুন্দর বিকেলে হাজির হলাম আপনাদের সামনে কিছু কথা নিয়ে। আজকে তো বাইক বের করতে পারলাম না, সো মোটো ব্লগিংও করা সম্ভব না। এখন বিষয় হচ্ছে গ্রামের চাচাতো ভাইদের যে ওয়াইফাই আর ইন্টারনেটের আওতায় আনছেন, এখন যে যে আমরা যারা চাচাতো ভাই আছি, যারা ব্লগিং শুরু করছি, এদের যে ক্রিঞ্জ ক্রিঞ্জ ব্লগগুলো তো আপনাদেরই হজম করতে হবে। তো চলুন এবার হাঁটা দিই, আমরা বাজারের দিকে যাব ভ্যানে উঠে। ইনশাল্লাহ এই রাস্তাটাও একদিন এরকম যে পাকা সড়ক শুরু হবে, একদিন এটুকুও হয়ে যাবে, সেদিনের অপেক্ষায় আছি। খুবই ভালো লাগবে সে একদম ডিরেক্ট বাসা অব্দি গাড়ি নিয়ে তখন যাওয়া যাবে। তো পাবনাতে থাকি যেখানে, মেসে থাকি যেখানে, সেখানে তো গাড়ি নিয়ে একদমই যাওয়া যায়, সেখানে তো আর কাদা নাই। তো গ্রাম আসি আর এক থেকে দুই দিন, তো গ্রামটাকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও দেখেন, ভালো লাগলে বলবেন। বাজারে নাকি? তো চলেন। হ্যাঁ, আমি তো পাবনা থাকি। আপনার কি অবস্থা, ভালো আছেন? লোকটা মেলা দিন পরে দেখলাম। এই যে সাবান না, সাবান না নাম
কাম করে ছয় সাত মাস পর গা বাইতাছে।
কই যায়?
যশোরে।
যশোর। কোন কি? এটা পাকা হবে কবে নাগাদ শুনেছেন?
কোনো জায়গায় আগে শুনেছিলাম পঁয়তাল্লিশ দিন পর।
পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ, ওই যে কাম
তাই হোক, ধীরে আস্তে হোক, এত এতটুকু হয়েছে অন্তত, এই অনেক।
কাম একটু বাড়া নিল, ওইটুকুই মাটি ফেলাবি, ছোঁয়া ফেলাবি।
হুম, রাস্তা রাস্তা যদি যে বাকিটুক যদি হয়ে যেত তাহলে কি শান্তি যে পাইতাম। সবাই মিলে করা লাগবে বাবা, বুঝলেন? সবাই মিলে উদ্যোগ নিলেই সম্ভব।
ওইটুকু ধান পাস করলে তখন উইল করলে তাও
যে এতটুক আমরা করতে পারছি আর ওটুকু করে পারবো।
এই কি বলবো, আর এই দুই শাদি হলো মাইকে।
হ্যাঁ,
এইটুকু তো কোনায় বাচ্চা ছিল, দেওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বৃষ্টির পরে অস্থির লাগতেছে সবাই।
পরে দেখা যায়
কিরে আম খুঁটেছিস? হ্যাঁ মাখায় খাবি নাকি?
আমাদের
ঠিক আছে, খাটা রাতেই খাবি। দেখ এইটা হয় কিন্তু আমাদের হচ্ছে বিদ্যুৎ অনেক কম টান দেয় এটা। কিরে সন্ন্যাসীরা হাজরা কবে? শনিবার। ঠিক আছে। তো এই যে নদী, বাজারের পাশ দিয়ে নদী বয়ে গেছে। আমাদের এই বাজারটা ইউনিয়ন পর্যায়ের একটা বাজার, অষ্টমনীষা ইউনিয়ন। তো আমরা প্রতিনিয়ত বাজারেই সময় কাটাই। আমরা ছোটবেলা থেকে এই বাজারতেই আড্ডা দিয়ে বড় হয়েছি। তো বিষয় হচ্ছে এখন আমরা চা খাবো দেবাশিসের দোকানে গিয়ে।
পানি হিট হচ্ছে।
হিটিং এ দিছাও? ঠিক আছে, একটু পরেই দাও তাহলে। বৃষ্টি পড়তেইছে, ওইখানে চা খাওয়া হয় নাই। আর নিজের অঞ্চলে ধরেন ইয়া খাওয়া, কি বলে ক্যামেরা অন করে কথা বলা হেভি টাফ একটা ব্যাপার। সো কিছু মনে করেন না, আমি প্রচন্ড হেজিটেশনের মধ্যে আছি। এখন যাব রকি মামার দোকানে, ওখানে গিয়ে যে চাটা খাবো। আর রকি মামা না থাকলে আপাতত চা খাওয়া কিছুক্ষণ অফ যাবে। এখন আমি আছি অষ্টমনীষা হাই স্কুলের মধ্যে। এটা ছিল আমার হাই স্কুল। আমার হাই স্কুলের গন্ডি পার হয়েছে এই স্কুলে। অ্যাট লাস্ট একটা কথা হচ্ছে, এই আমার গ্রাম, এই আমি এখন পাবনা এডওয়ার্ড কলেজে পড়াশোনা করতেছি অনার্স থার্ড ইয়ারে। এখন বিষয় হচ্ছে এক থেকে দুই দিনের মধ্যে হয়তো আমি পাবনায় শিফট করব। সবাই ভালো থাকবেন। আর পাবনাতে গিয়ে এবার প্ল্যানিং আছে খুব ভালো মতো ব্লগ করার, ইনশাল্লাহ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।